এই 1000 টাকা নেন তো, আমার একটা 55 ইঞ্চি টিভি লাগবে, বাসা হলো শরীয়তপুর, পৌঁছাই দিবেন কালকেই।
টাকা লাগবে, আপনি টিভি লাগবে, আপনি টাকা দিচ্ছেন কেন?
ভাই এর আগে একটা 24 ইঞ্চি টিভি কিনছিলাম বাসার জন্য, এখন তো বড় টিভি লাগবে, তখন অ্যাডভান্স লাগছিল।
মুখটা খারাপ করতেছেন, টাকা ধরেন না।
বড় টিভি তো লাগবো না।
আর আপনি আইছেন কোন জায়গায় আপনার তো বুঝতে হইব।
Nipton Electronics.
বাংলাদেশের মধ্যে সবচেয়ে পুরাতন টিভি ব্যবসায়ী, 11 বছর ধরে অনলাইনে ব্যবসা করি। আজ পর্যন্ত কোনো ব্যক্তি যদি কোনোদিন কইতে পারে যে ইকরাম ভাই আপনি আমার কাছে 500 টাকা অ্যাডভান্স চাইছেন, ব্যবসায়ী ছেড়ে দিব ভাই।
আচ্ছা, তার মানে
আমরা কখনো কারো কাছে টাকা নেই না ভাই।
এই 24 ইঞ্চি থেকে শুরু করে 75 ইঞ্চি কোনো অ্যাডভান্স লাগে না।
ভাই ভাই আপনি দেখেন প্রাইস দেন, আপনি কি 100 ইঞ্চি নিবেন, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই। দেখেন 8500 টাকা স্মার্ট টিভি, রাফলি ইউজ করবেন।
হ্যাঁ, আচ্ছা
12,500 টাকা স্মার্ট ডাবল গ্লাস টিভি।
আচ্ছা, ওকে, 5 বছর জেভিকো আলট্রা,
এগুলা সব 1 বছরের গ্যারান্টি টিভি, কোনো গ্যারান্টি ছাড়া নাই, 5 বছরের গ্যারান্টি টিভি। দেখেন সাদা লাল কার্টুন, আমার মাধ্যমে বাংলাদেশে বাইরে হওয়া টিভি এটা, জেভিকো আলট্রা সাদা লাল কার্টুন।
ওকে,
আমি বলি গরিব, আর্থিক অসচ্ছল, মধ্যম আয়ের মানুষের জন্য একবারে পারফেক্ট সিলেকশন হচ্ছে 5 বছরের গ্যারান্টি জেভিকো আলট্রা টিভি নেওয়া।
19,500 টাকা,
আর দাঁড়ান মিয়া, আরো কমান, কমান, আরো কমান মিয়া, ধর মিয়া, আরো কমান, আরো কমান মিয়া, 16,000, 16,000, 16,000 টাকার মধ্যে 5 বছরের গ্যারান্টি জেভিকো আলট্রা 32 ইঞ্চি টিভি, আজীবন ডিসপি, আজীবন ঘরে বসে থেকে আপনি হোম সার্ভিস পাবেন।
18,500, 17,500, 16,500, 16,500 তো আপনি 16,000, কোনো অ্যাডভান্স লাগবে না।
আবার টাকা লইছেন মিয়া, এবং মার খাবেন কিন্তু। তারপরে যে 43 ইঞ্চি আছে আপনার, এটার প্রাইস হচ্ছে 26,500 টাকা, এটাও 5 বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ।
হ্যাঁ হ্যাঁ।
ডাবল গ্লাস লাগলে সেগুলো কিন্তু আছে। এই 43 ইঞ্চি 26,500, 32 ইঞ্চি 16,500, এগুলি কিন্তু আপনি 3 বছরের গ্যারান্টি পাবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা, উত্তরা হাউজবিল্ডিং, এস আর টাওয়ারের ২য় তলা, 248 নম্বর দোকান, Nipton Electronics.